জীবনকে রঙিন বলা হয় কারণ এটি আমাদের অনেক রং দেখায়। জীবন কখনো হাসতে শেখায়, আবার কখনো কাঁদতে। কখনো কখনো আমরা খুব আনন্দিত এবং কখনো কখনো খুব হতাশ হই। অনেক সময় এমন হয় যে পরিশ্রম করেও আমরা যা প্রাপ্য তা পাই না। অনেক চড়াই উতরাই পেরিয়ে রক্ত ঘাম একত্র করেও আমরা গন্তব্য পাই না। কখনো কখনো এমন হয় যে গন্তব্য মাত্র এক ধাপ দূরে, কিন্তু আমরা তার আগেই হাল ছেড়ে দেই। এই পরিস্থিতিতে হাল ছেড়ে না দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনিও যদি এমন একটি পর্বের মধ্যে দিয়ে যাচ্ছেন, তবে আপনার সর্বদা এমন কিছু করা উচিত যাতে আপনি প্রতি মুহূর্তে অনুপ্রাণিত থাকতে পারেন। আজ আমি আপনাদের জন্য এমন কিছু উক্তি নিয়ে এসেছি যা আপনাকে অনুপ্রাণিত করতে সাহায্য করবে। যা ঘটেছে তা নিয়ে চিন্তা করা বন্ধ করুন। নতুন কিছু ভাবুন, নতুন কিছু করুন এবং এগিয়ে যান। আপনি যদি যা ঘটেছে তাতে মগ্ন থাকেন, তবে আপনার আজকের দিনটিও নষ্ট হয়ে যাবে। আপনি যদি সত্যিই দিনরাত আপনার পেছনে ঘটে যাওয়া ঘটনার পুনরাবৃত্তি করতে থাকেন আপনার হৃদয়ে মনে, তাহলে আপনি নতুন কিছু করার সিদ্ধান্ত নিতে পারবেন না। জেনে নিন কেন এমন হয়। এর কারণ হলো, যখন আপনার মন খারাপ চিন্তায় পূর্ণ থাকে, তখন ভালো এবং অনুপ্রেরণাদায়ক চিন্তা তৈরি করতে পারেন না। তাই আপনি সব কিছুতে ব্যর্থ হন। অতএব আমাকে বিশ্বাস করুন, যা ঘটেছে তা ভুলে যান এবং নতুন করে আবার শুরু করুন। কোনো কাজেই ব্যর্থ হওয়ার ভয় পাবেন না। আমি আপনাকে আশ্বস্ত করতে চাই যে হাল ছেড়ে দেওয়ার পরিবর্তে আপনি সব কিছু সঠিকভাবে করার সিদ্ধান্ত নেন। ততক্ষণ পর্যন্ত সঠিকভাবে সব কিছু করতে থাকুন যতক্ষণ আপনি শ্বাস নিতে থাকবেন। আপনি যদি এমন সিদ্ধান্ত নিতে পারেন, আপনি হারার পরেও আপনাকে বিজয়ী বলা হবে। বিজয়ী তো তিনি যিনি কখনো হাল ছেড়ে দেননি, সারাটা জীবন কাটিয়ে দিয়েছেন জয়ের জন্য। আবার পরাজিত হওয়ার ভয়ে যদি নতুন করে শুরু নাই করেন, তাহলে আপনি জীবিত হয়েও একজন মৃত মানুষের মতো বেঁচে থাকবেন, যা থেকে একটি নতুন শুরু আশা করা যায় না। আপনি যদি আমার সাথে একমত হন, তাহলে কোনো কাজে বারবার ব্যর্থ হওয়ার ভয় পাবেন না, বরং প্রতিবার সেই কাজটি সঠিকভাবে করার পরিকল্পনা করুন। তাহলে দেখবেন প্রতিটি কাজেই আপনি সফলতা পাবেন।
নদীর মতো সামনের দিকে এগিয়ে যেতে থাকুন। নদী যখন বয়ে চলে তখন সাগর কোথায় তা জানার জন্য তার কাছে কোনো ম্যাপ থাকে না। নদী ম্যাপ ছাড়াই সাগরে পৌঁছে যায়, কারণ নদী সামনের দিকে এগিয়ে যেতে থাকে। সেজন্য সাফল্যে পৌঁছানোর জন্য আপনাকেও নদীর মতো এগিয়ে যেতে হবে। আপনি যদি থেমে না থেকে ক্রমাগত অগ্রসর হতে থাকেন, তবে সাফল্য অবশ্যই আপনার কাছে ধরা দেবে। আপনি যা বিশ্বাস করেন আজ না হলে কাল তা আপনার হয়ে যাবে। আপনার ভবিষ্যৎ আপনার মুখ থেকে বের হওয়া কথার মধ্যে লুকিয়ে আছে এবং আপনি আগামীকাল কোথায় পৌঁছাবেন তা আপনার মুখ থেকে বেরিয়ে আসা কথার দ্বারা প্রকাশ পায়। কারণ আপনি যা বলবেন তা আপনার মনের মধ্যে লুকিয়ে থাকা চিন্তার কণ্ঠস্বর। লোকে বলে মাতাল হলেই মুখ থেকে সত্য বের হয়, কারণ তখন সত্য বলার সাহস আসে। তাই ভাববেন না যে শব্দগুলি শুধুই শব্দ, শব্দগুলি আপনার ভবিষ্যৎ। আপনি যা বিশ্বাস করেন আজ না হলে কাল তা আপনার হয়ে যাবে। কথাগুলো ভালো লাগুক আর না লাগুক, আপনি আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।